আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসুন শুদ্ধভাবে কুরআন শিখি কারিকুলামের অষ্টম পার্ট তথা মাদের হরকতের পরিচয় সম্পর্কে জানব ও অনুশীলন করব ইনশা আল্লাহ তাআলা। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে একটি লাইক করে দিতে পারেন। এর ফলে ইউটিউব অ্যালগোরিদম আমাদের আরও কিছু ভাই বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবে এবং আপনারাও এই ভালো কাজের একজন অংশীদার হতে পারবেন ইনশা আল্লাহ তাআলা। প্রথমেই মাদের হরকত বলতে কি বোঝায় এটা আমরা জেনে নেব। মাদের হরকতের পরিচয়। খাড়া জবর খারাজের উল্টা পেশকে মাদের হরকত বলে, এটা আমরা ভালোভাবে মনে রাখবো। খাড়া জবর খারাজের উল্টা পেশকে মাদের হরকত বলে। আমরা আগের ক্লাসগুলোতে জেনেছি মাদ অর্থ টেনে পড়া, দীর্ঘ করে পড়া। অনুশীলন, বা খাড়া জবর বা একালিফ টানতে হবে। বায়ের উপরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে খাড়া জবর। খাড়া জবর দেখতে এমন হয়, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, সবগুলোতে একালিফ টান হবে। জিম খাড়া জবর যা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, র খাড়া জবর র। এখন খারাজের দিয়ে পড়ব। বা খারাজের বি, তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, হা খারাজের হি, খ খারাজের খি, দাল খারাজের দি, জাল খারাজের জি, হা খারাজের হি, খ খারাজের খি, দাল খারাজের দি, জাল খারাজের জি। এখন উল্টা পেশ দিয়ে পড়ব। বা উল্টা পেশ বো, তা উল্টা পেশ তো, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জো, হা উল্টা পেশ হো, খ উল্টা পেশ খো, দাল উল্টা পেশ দো, জাল উল্টা পেশ জো, বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বো, তা খাড়া জবর তা, তা খাড়া জের তি, তা উল্টা পেশ তো, তা তি তো, সা খাড়া জবর সা, সা খাড়া জের সি, সা উল্টা পেশ সু, সা সি সু, জিম খাড়া জবর যা, জিম খাড়া জের জি, জিম উল্টা পেশ জো, যা জি জো, ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জের ই, ইয়া উল্টা পেশ you, yeah E you. Wow খারা জবর ওয়া, ওয়াও খারা জের we, wow উল্টা পেশ উ, ওয়া we you. Scene খারা জবর সা, সিন খারা জের সি, সিন উল্টা পেশ সু, সা সি সু। সদ খারা জবর স, সদ খারা জের সি, সদ উল্টা পেশ সু, স সি সু। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা। সিন জবর সা, লাম খারা জবর লা, সালা। মিম দুই পেশ মুন, সালামুন। কাফ জের কি, তা খারা জবর তা, কিতা। বা দুই পেশ বুন, কিতাবুন। মিম খারা জবর মা, লাম জের লি, মালি। কাফ জের কি, মালিকি। রা হা জবর রাহ, মিম খারা জবর মা, রহমা। নুন পেশ নু, রহমানু। বা জের বি, হা খারা জের হি, বিহি। হামজা হা জবর আহ, লাম জের লি, আহলি। হা খারা জের হি, আহলিহি। র পেশ রু, সিন পেশ সু, রুসু। লাম জের লি, রুসুলি। হা খারা জের হি, রুসুলিহি। কফ বা জবর কবে, লাম জের লি, কবেলি। হা খারা জের হি, কবেলিহি। বা আইন জবর বা, দাল জের দি, বাদি। হা খারা জের হি, বাদিহি। হামজা হা জবর আহ, লাম পেশ লু, আহলু। হা উল্টা পেশ হু, আহলুহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু। হা উল্টা পেশ হো, মালুহু। খ জবর খ, লাম জবর লা, খলা। কফ জবর ক, খলাক। হা উল্টা পেশ হু, খলাকহু। হামজা জবর আ, মিম আলিফ জবর মা, তা জবর তা, আমাতা। হা উল্টা পেশ হু, আমাতাহু। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়াকু। তা পেশ তু, ওয়াকুতু। বা জের বি, ওয়াকুতুবি। হা খারা জের হি, ওয়াকুতুবিহি। কাফ জের কি, তা খারা জবর তা, কিতা।
বা জবর বা, কিতাবা, হা উল্টা পেশ হো, কিতাবাহু, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম জের মি, ত আমি, হা খারা জের হি, তাআমিহি, খ জবর খ, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, খালিদি, নুন জবর না, খালিদিনা, ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হো, ওয়াহদাহু, খ জের খি, তা খারা জবর তা, খিতা, মিম জবর মা, খিতামা, হা উল্টা পেশ হো, খিতামাহু, বা খারা জবর বা, র জের রি, বারি, জা ওয়াও পেশ জু, বারিজু, নুন জবর না, বারিজুনা, হামজা হা জবর আহ, কাফ আলিফ জবর কা, আহকা, মিম জের মি, আহকামি, হা খারা জের হি, আহকামিহি। তো এই ছিল আজকের ক্লাসটি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।